আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তবে কথা বলার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সন্তান কেন পড়াশোনা করতেছে না। পড়াশোনা করতেছে না বলতে এসএসসি কিংবা আইএ পরীক্ষা, যেটিকে আমরা এইচএসসি বলি, সে পর্যন্ত তো অন্তত পড়াশোনা করবে, কিন্তু সে পর্যন্ত কিন্তু পড়াশোনা করতেছে না। অনেকগুলো কারণ আছে, আমি এর আগে কিন্তু ভিডিওতে বলেছি আদর্শ ছেলে, ওই ভিডিওটি যারা না দেখেছেন অবশ্যই দেখবেন। তবে আজকে যে কারণটি বলবো সেটির পেছনে দায়ীকে বা কাকে আমি অভিযোগ করব। আমি এটির পেছনে অভিযোগ করব মা বাবাকেই। আসলে সব দোষ যে মা বাবার তা না, অবশ্যই সেই সন্তানেরও দোষ থাকে। তবে এখন মা বাবাকে কেন অভিযোগ করতেছি সেটা বলতেছি। পড়াশোনার ক্ষেত্রে যদি মা বাবা দায়ী থাকে সেটা কি দায়ী? যেমন আমাদের গ্রাম অঞ্চলের কথাই বলতেছি, মা বাবা অনেক সময় বলে থাকে যে সন্তানকে প্রবাসে পাঠাবো, প্রবাসে পাঠাবো বলতে বিদেশে পাঠাবো, ঠিকঠাক মতো পড়াশোনা করতে হবে না। যখন একটা সন্তান এই কথাটা শুনবে বা জানবে যে তাকে আর পড়াশোনা করাবে না, তাকে বিদেশ দিয়ে দিবে, তখন সেই সন্তানটা কি করবে বলুন তো দেখি? সেই সন্তান কি পড়াশোনায় খুব বেশি আগ্রহী হবে নাকি পড়াশোনা থেকে বিরত থাকবে? বিরত থাকবে অবশ্যই। কারণ আমি শুনেছি আমাদের পাড়ারই অনেক ছেলে মেয়ে সিক্স সেভেনে পড়ে, এরা বলতেছে আমি বিদেশ চলে যাব, পড়াশোনা করে কি লাভ, আরে রাখ তোর পড়াশোনা, এরকম কথা বলতেছে। এরকম কথা বলার সাহস কখন পাচ্ছে? যখন তার মা বাবা তাকে এরকম উৎসাহ দিচ্ছে। উৎসাহ তো দিচ্ছে না, কিন্তু তার সামনে যখন বলতেছে ঠিক আছে তোকে বিদেশ পাঠিয়ে দেবো, এরকম যখন বলছে তার সামনে, সে কিন্তু অটোমেটিক অটোমেটিক কিন্তু তার মধ্যে একটা যে না পড়াশোনা করবো না এরকম। বা গ্রামের কিন্তু অনেক ভালো ভালো শিক্ষার্থীও কিন্তু বিদেশ চলে যাচ্ছে। আবার এটাও দেখতে হবে যে বেশিরভাগ কিন্তু ফ্যামিলি একটু গরিব, সেজন্যও অনেক সময় অভিযোগ করি আমাদের দেশে কেন ভালো বিজ্ঞানী হয় না আজকাল, আজকাল কেন হয় না বলুন তো দেখি? আমাদের দেশে কি ছিল না বাঙালি বিজ্ঞানী? ছিল তো। জগদীশ চন্দ্র বসু বলুন, অমর্ত্য সেন, সত্যেন সেন, এরা তো ভালো ভালো পদার্থবিদ বা বিজ্ঞানী ছিল। তো আমাদের দেশে এখনো সম্ভব, সেই মেধাটা আছে, কিন্তু সমস্যা হচ্ছে দরিদ্র। আর আমাদের দেশে কেন মা বাবা শুধু যদি বলা হয় যে তুমি বড় হয়ে কি হতে চাও, ডাক্তার নয়তো ইঞ্জিনিয়ার, কেন এই দুইটা পেশা বাদে কি আর অন্য কোনো পেশা নেই? সন্তান যখন ছোটবেলা থেকেই মা বাবার কাছ থেকে শিখতেছে যে হয়তোবা ইঞ্জিনিয়ার হতে হবে, হয়তোবা ডাক্তার হতে হবে, তখন তো সে অন্যান্য কোনো পেশার দিকে ফোকাস করবে না, সে তো গবেষণা করবে না, সে হয়তো ডক্টর হবে নয়তো ইঞ্জিনিয়ার হবে। তার পড়ালেখার মূল উদ্দেশ্য হচ্ছে ডক্টর নয় ইঞ্জিনিয়ার, তারা পড়াশোনা করতেছে। কিন্তু আমাদের কিন্তু পড়াশোনার উদ্দেশ্য ছিল ভালো একজন মানুষ হওয়া, সেটা তো অবশ্যই, তার সাথে সাথে কিন্তু অন্যান্য পেশাতেও যাওয়া। কারণ সবাই যদি ডাক্তার হয়, সবাই যদি ইঞ্জিনিয়ার হয়, তাহলে অন্যান্য পেশায় কে যাবে? অন্যান্য পেশায় তো যেতে হবে, সকল পেশায় গুরুত্ব দিতে হবে। আবার আমাদের দেশের সরকারের একটু দোষ ধরবো, সেটি হচ্ছে আমাদের দেশে যেটি বৈষম্য অনেক বেশি চাকরি ক্ষেত্রে। তো যাই হোক, সেটা নিয়ে আমি আজকে কথা বলতেছি না। তো যেটি আসলে টপিক আমার যে সন্তান এখন কেন বেশি পড়াশোনা করতেছে না, এসএসসি পরীক্ষা পর্যন্ত পড়াশোনা করতেছে না কেন? অন্তত কমপক্ষে এসএসসি পর্যন্ত তো পড়াশোনা করবে, মাধ্যমিক পর্যন্ত। এতটুকু যদি না করে তাহলে তো আমাদের দেশে সমস্যা এটি। সেই জন্যই আসলে এই ভিডিওটি করলাম, আমার মতামত আমি আপনাদেরকে জানালাম। এটির ফলে কিন্তু সন্তানের কোনো ভালো হচ্ছে না, বরং কিছুটা ক্ষতি হচ্ছে আমি মনে করি। এটা ছিল বলার। আসসালামু আলাইকুম।